আমাদের মতো সাধারণ পরিবারের গৃহিণীরা আগ থেকে ভেবে রাখেন কোন দিন কি রান্না করব। সেই রকমই আমিও ভেবে রেখেছি মহানবমীতে এই রান্নাগুলি করব। তাই আজ একটু রান্না করে আপনাদের সাথেও শেয়ার করছি। গত পরশুদিন সন্ধ্যার সময় দুই রকমের দই বসিয়ে রেখেছিলাম, একটা হলো টক দই আর একটা হলো চিনি পাতা দই। পূজার সময় একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, আনন্দ করতে ইচ্ছা করে, তাই সব সময় তো আর বাইরের খাবার কিনে খেতে ইচ্ছা করে না। নিজে যদি এভাবে টক দই মিষ্টি দই বানিয়ে পূজার আগে আগে রাখা যায়, তাহলে যে কোনো সময় ভাত খাওয়ার পরে বা সকালবেলায় দই চিড়া দই মুড়ি এসব খাওয়া যায়, খুব ভালো লাগে। কিভাবে আমি টক দই চিনি পাতা দই ঘরেই পেতেছিলাম ওটা আমি ভিডিও করে রেখেছি, আপনারা যদি বলেন তাহলে ওই ভিডিওটাও শেয়ার করব। আমাদের চ্যানেলে দইয়ের রেসিপি দেওয়াই আছে, তারপরও যারা দেখেন নাই আপনারা বললে ওই ভিডিওটা আমি আপলোড দেব। সকালবেলায় ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে এখন স্নান করে পূজা আহ্নিক সেরে নিচ্ছি, তারপরে রান্নাঘরে যাব। নতুন ধূপতিটাতে বেশি করে নারিকেলের চোবড়া দিয়ে ধূপ জ্বালালে মুহূর্তেই পুরো ঘর ধূপের ধোঁয়ায় অন্ধকার হয়ে যায় আর খুব ঘ্রাণ লাগে। ধূপের ধোঁয়া যে শুধু পূজা হলেই পূজার সময় সকাল বিকাল জ্বালাতে হবে এমন কোনো কথা নয়। এই ধূপের ধোঁয়ায় ঘরের সূক্ষ্ম রোগ জীবাণু নষ্ট হয়। ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো মানলে শারীরিক মানসিক যে প্রশান্তি পাওয়া যায়, সাথে সাথে পরিবেশেরও অনেক উপকার হয়। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন এবার রান্নাঘরে যাই। মহানবমীতে কি কি রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। রান্নাঘরে যাওয়ার আগে শাড়িটা চেঞ্জ করে বারান্দায় ঝুলিয়ে রেখে যাচ্ছি, তো এখানে হঠাৎ করে চোখ পড়ল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। সকালবেলায় উনি ফুল তুলেছিলেন পূজার জন্য, আরও কয়েকটা ফুল রয়ে গেছে। অনেকগুলো অপরাজিতা ফুল ফুটেছে, সন্ধ্যামালতী ফুটেছে, আবার ওদিকে নয়নতারা ফুল ফুটেছে। কয়েকটা পূজার জন্য উঠিয়েছে আর আরগুলো গাছে রয়ে গেছে। দেখতে কত ভালো লাগছে দেখুন। ছোট্ট এক টুকরো বারান্দায় তিন রকমের ফুল আছে, তুলসী পাতা আছে। পূজার ফুল তুলসীর জন্য এখন আর ছাদে সব সময় যাওয়া লাগে না। এখানে লাগিয়েছি আদা, কাঁচা হলুদ আর দুই তিনটা টবে অ্যালোভেরা গাছ আছে, আবার কয়েকটা আলুর শাকের গাছও আছে।
অনেক বড় সাইজের একটা দেশি রাতা মোরগ আমার মেজো মেয়ে রুমা পার্থর কাছে পাঠিয়েছিল কক্সবাজার থেকে, আজ রান্না করব। তো ভিজিয়ে রেখেছি, সকালবেলায় ঘুম থেকে উঠেই নর্মাল হয়ে গেছে। এখন কেটে কুটে সব রেডি করে নিয়েছি। অনেক সময় লেগেছে রান্নার সব আয়োজন করে নিতে। এখন দুই চুলায় রান্না বসা। বড় সাইজের একটা করলা উপর দিয়ে ধুয়ে গোল গোল করে কেটে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। অল্প একটু সুগন্ধি আতপ চাল ভিজিয়ে বেটে নিয়েছিলাম, এখন ওটা দিয়ে দেব। হলুদ লবণের সাথে অল্প একটু চাল বাটা মিশিয়ে করলাটাকে মাখিয়ে নিলে ভাজার সময় তেল টানবে না বেশি, আর ভাজাটাও খুব সুন্দর হবে, খেতেও দারুণ লাগবে। সরিষার তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এখন করলাগুলো গরম তেলে ছেড়ে দেব। আজ যেহেতু নবমীতে কি রান্না করব সেটাই শেয়ার করছি, তাই আজ বাসন্তী পোলাও করব। বাসন্তী পোলাওয়ের সাথে করলা ভাজা খেতে খুব ভালো লাগবে। সাথে একটা আলুও ভেজে নেব। কড়াই ধরে এভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি, কারণ তেল যাই দিয়েছি পুরা করলাটা একবারে দিয়ে দিলাম, সেজন্য একটু ঘুরিয়ে করলার সাথে তেলটাকেও ছড়িয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দুই এক মিনিট রান্না করব। বড় সাইজের রাতা মোরগ অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। সব ধরনের মশলা বেটে নিলাম, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সব রেডি করে মাংসটাকে আগে মাখিয়ে নেব। মাংস রান্নাটা আজ আপনাদের সাথে শেয়ার করব না, কারণ মাংস দমে রান্না আপনাদের সাথে সব সময় শেয়ার করি। যেদিনে মাংস রান্না করি এই রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করি, তাই আজ আর শেয়ার করলাম না। আজ দেশি রাতা মোরগ রান্নার একটা শর্ট ভিডিও করব, সুযোগ পেলে ওই ভিডিওটা দেখে নেবেন। ওটা দুই একদিন পরেই আপলোড দেব। করলা ভাজাগুলো কত সুন্দর মতো হয়ে যাচ্ছে দেখুন। একবার ঢেকে দিয়েছিলাম আর ঢাকি নাই। বেশি ঢাকা দিয়ে রাখলে করলা বেশি সিদ্ধ হয়ে যাবে আর সবুজ রংটাও নষ্ট হয়ে যাবে। মাংস রান্নার জন্য একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। কুকারটা ভালো করে গরম হয়েছে। এখন দেব সরিষার তেল। মাখানোতেই সরিষার তেল দিয়েছিলাম। গোটা দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে একটু জিরা ফোড়নে দিয়ে মাখানো মাংসটা ঢেলে দিয়েছি। মাঝে মাঝে করলা ভাজাগুলো নেড়ে দিয়েছিলাম, হয়ে গেছে, উঠিয়ে নেব। তেল কিন্তু বেশি টানে নাই, অনেকটাই তেল এখনও রয়ে গেছে দেখুন। মাংসটা বসিয়ে দিলাম। অল্প তাপে মাংসটাকে ঢেকে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। তবে সিপি আটকিয়ে সিকি দেব না, সিকি দিলে একেবারে বেশি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা দেশি রাতা মোরগ, তাই আমি প্রেসার কুকারে বসিয়েছিলাম। ঢেকে ঢেকে রান্না করলে বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
এখনও জল দিই নাই, মাংস কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দেশি রাতা মোরগের মাখো মাখো ঝোল রান্না করব, তাই ওখানে কয়েক পিস আলু আর কয়েক পিস পেঁপে দেব। আলু আর পেঁপে শুধু লবণ দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজাতেই যেন সিদ্ধ হয়ে যায় ওভাবে করে ভেজে নেব। ইলিশ মাছের ঝাল রান্না করব। মাছে লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম, উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। এদিকে মাছ মাখানো বাটিতে কিছুটা কুচানো পেঁয়াজের সাথে লবণ হলুদ আর কাঁচামরিচ বাটা দিয়ে ভালো করে কষলিয়ে মেখে নিয়েছি। মাছগুলো উল্টে দিচ্ছি। ওপিঠটাও এরকম লাল লাল হলে মাখানো মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দেব। এপিট ওপিট সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন মাখানো মশলা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে অল্প তাপে পাঁচ ছ মিনিট রান্না করব। পাঁচ ছ মিনিট পর এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। ঢেকে ঢেকে উল্টে পাল্টে খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন ফোটানো গরম জল দেব। মাছ মাখানো ওই বাটিতে জল নিয়েছি, তাই হলুদ দেখা যাচ্ছে। কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করছি, তবে দেখতে খুবই সুন্দর লাগছে। পাঁচ ছ মিনিট রান্না করার পর এরকম মাখো মাখো হয়েছে। পেঁয়াজগুলো একেবারে গলে নরম হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব, এরপরে নামিয়ে নেব। সরিষার তেল আর ঘি গরম হলে কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়ে আদা বাটা আর জিরা বাটা দিয়েছি। এগুলি একটু ভেজে নিয়ে এবার দিয়েছি তেজপাতা, কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। রান্না করব সাদা পোলাও। চাল দিয়ে দিলাম। পোলাও চাল ঘন্টাখানেক ভিজিয়ে এরপর পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। দুই পট পোলাও চাল দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এবার অনেকক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে চালগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এদিকে বাসন্তী পোলাও হয়ে গেছে। পোলাওটা কত ঝরঝরে হয়েছে দেখুন। দুই রকমের পোলাও রান্না করেছি, এই কারণে বাসন্তী পোলাও একটু মিষ্টি টাইপের হয়, এখানে চিনি দিয়েছি।
ওনার তো সুগারের সমস্যা আছে, এই পোলাও খেতে পারবেন না, তাই একটু সাদা পোলাও রান্না করছি। অনেকগুলো রেসিপি একসাথে এক ভিডিওতে শেয়ার করলে আপনাদের অনেকের কাছে দেখতে ভালো লাগবে না, তাই বাসন্তী পোলাওরও একটা শর্ট ভিডিও করছি, এটাও পরে আপলোড দেব। এদিকে সাদা পোলাও রান্নার জন্য চালটাকে খুব সুন্দর মতো ভেজে নিয়ে এখন চালের ডাবল ফোটানো গরম জল দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে চুলার তাপটা কমিয়ে ঢেকে রান্না করব চার পাঁচ মিনিট। কয়েকটা আলু বোখরা ধুয়ে রেখেছিলাম, উপর দিয়ে দিয়ে দিলাম। আলু বোখরা দিলে পোলাও বিরিয়ানি খেতে যেমন সুস্বাদু লাগে, পাশাপাশি এই তেলাক্ত খাবারগুলো হজমেও সহযোগিতা করে। তাই সব সময় পোলাও বিরিয়ানিতে আলু বোখরা দেওয়া হয়। এটা খেতে যেমন সুস্বাদু, তেমনি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এবার ঢাকা দিয়ে দুই এক মিনিট পর চুলাটা অফ করে দেব। রান্না শেষ। এবার খাবারগুলো পরিবেশন করব। অনেক সময় লেগেছে, এখন দিনের প্রায় তিনটা বাজে। প্লেটের উপর কলা পাতা নিয়ে নিলাম, কলা পাতায় খাবারগুলো পরিবেশন করব। একটাতে নিচ্ছি সাদা পোলাও, আরেকটাতে নিয়েছি বাসন্তী পোলাও। এবার সবগুলো আইটেম মনে করে করে সাজিয়ে দেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। কলা পাতা পাওয়া যায় না, আজ একটা কলা পাতা পেয়েছেন, তাই ওটাকে সাইজ করে কেটে দুইটা প্লেটের উপর সাজিয়ে নিলাম। এখন দেখতে খুব ভালো লাগছে।
ইলিশ মাছ বাড়িতে দিকেন।
ইলিশ মাছের ঝাল।
ইয়ে আছে না দই মিষ্টি, আরে এমন
আমার নিজ হাতে তৈরি করা টক দই এবং চিনি পাতা দই। চিনি পাতা দই নিয়েছি আর এখানে নিচ্ছি টক দই।
কিছু খাবেন?
ঘরে যেমন কোনো অতিথি আসলে সব কিছু মনে করে করে দিতে হয়, ঠিক তেমনি আমি সব কিছু দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। তারপরও একটা জিনিস ভুলে গিয়েছিলাম, ভেবে রেখেছিলাম পাতে একটু শসা কেটে দেব, কিন্তু ওই জিনিসটা দিতে ভুলেই গিয়েছিলাম।
যাই হোক, আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে মহানবমীতে এভাবে রান্নাবান্না করবেন, বাসন্তী পোলাওর সাথে দুই একটা ভাজা রাখবেন, মাংস, মাছ, দই, মিষ্টি, পান এইসব জোগাড় করার চেষ্টা করবেন। বিশেষ করে আমাদের মতো ঘরের রান্না করা খাবার যারা পছন্দ করেন তারা একটু কষ্ট করে এভাবে রান্নাবান্না করে নেবেন, তাহলে পরিবারের সবার মন আনন্দে থাকবে, পুজোটাও বেশ আনন্দে কাটবে। যদি একসাথে সবগুলো রান্না করার সময় না থাকে তাহলে কিছু কিছু রান্না আগেই করে ফ্রিজে রেখে দেবেন। মহানবমীতে দুপুরে খাওয়ার আগেই বাসন্তী পোলাও বা সাদা পোলাও আর একটু ভাজা করে নেবেন আর ফ্রিজের তরকারিগুলো গরম করে নেবেন, তাহলে খুবই চমৎকারভাবে এ ধরনের খাবারটা আপনারাও খেতে পারবেন। আমিও এভাবেই আবার নবমীতে এই রান্নাগুলি করব। সাথে নিজ হাতে তৈরি করা দই তো থাকবেই, দুই রকমের দই আছে, যে যেটা খায় খাবে। এখন প্রায় প্রতিটা ঘরেই সুগারের রোগী থাকেন, তো এভাবে টক দই বানিয়ে যদি ফ্রিজে রেখে দেন বা চিনি পাতা দই বানিয়ে রেখে দেন, সুগারের রোগীরা কিন্তু চিনি পাতা দইয়ের পরিবর্তে টক দইও খেতে পারবেন। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনাদেরকে ভালোবেসে নিজের মনের অজান্তে অনেকগুলো কথা বলে ফেলেছি, কিছু ভুল বললে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আজকে সম্পূর্ণ পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।